নমস্কার বন্ধুরা, ব্যাক টু my channel. তো দেখো, তোমাদের সঙ্গে আমি সবার প্রথমে শেয়ার করলাম রান্নার ভিডিও। তো রান্নার ভিডিওটা আমি কী জন্য শেয়ার করলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো, সবার প্রথমে আমি আগে একটা কেকের ভিডিও শেয়ার করলাম, কেননা আজকে আমার বরের জন্মদিন। তো আমি আমার বরকে সারপ্রাইজ দেব, সেই জন্য আমি কেকের দোকানে চলে এলাম। আমার মেয়ে আর আমার ভাগনাকে নিয়ে কেকের দোকানে চলে আসলাম। তো দেখো, তোমাদের আমি কেকের দোকানটা একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পাওয়া যায়। তো এখানে শুধু কেক পাওয়া যায় না, সব রকমের জিনিস পাওয়া যায়, বেকারির বিস্কুট, আইসক্রিম সব কিছু পাওয়া এখানে। তো দেখো, ওরা কেক পছন্দ করতে করতে আমি তোমাদের সঙ্গে দোকানটাও শেয়ার করে দিলাম। তো দেখো, এই কেকটা আমার মেয়ে পছন্দ করলো। তো এখন দাদা কেকটা প্যাক করে দিয়েছে। তো আমরা কেক নিয়ে বাড়িতে চলে আসলাম। এদিকে আমার ভাগনা ঘরটা অল্প বেলুন দিয়ে সাজিয়ে দিল। তো আমি কেক নিয়ে আসার পরে আমি রান্না করার জন্য ব্যস্ত হয়েছিলাম। এই দেখো, আমি এদিকে রান্না বান্নায় পুরা ব্যস্ত।
মামি কিতা রান্না করো?
তারপর এদিকে দেখো কেক কাটা হবে। তো এই তো আমার বরকে সবাই ধরে নিয়ে আসলো সারপ্রাইজ দেওয়ার জন্য। তো এখানে দেখো কেক কাটবে এখন আমার বর। সবার প্রথমে আমার মেয়েকে খাওয়িয়ে দিবে কেকটা, তারপরে আমার ভাগনা, এটা নোনাসের ছেলে, নোনাসের ছেলে আর মেয়ে এখানে।
দাও।
দেখো আমার বর সবাইকে কেক দিচ্ছে, যেন প্রসাদ দিচ্ছে। এই তো আমার বড় নোনাসের ছেলে, দেখো
সুমন খাইবো আমারে। না কম।
সবাই প্রসাদের মতো কেকটা খাচ্ছে।
প্রসাদের মতো মামা যে কেক দিতেছিল প্রসাদ।
দেখো এদিকে আমার দুই নোনাস বসে আছে, আর এটা আমার জার বোন। দেখো
দাঁড়া আমি খাবো পরে। দাও তাহলে খাওয়াই দাও।
ভাগনা কইতেছে খাওয়াই দিতে।
তারপরে ভাবলাম আমার সাজটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো আমি আজকে কীরকমভাবে সেজেছি। একটা মেক্সি পরেছি আর লিপস্টিক আর আইলাইনার লাগিয়ে দিয়েছি, আর কোনো কিছুই সাজেনি। আর এদিকে দেখো এখন খেতে দেব, খেতে দেওয়ার জন্য আমি এখানে সব কিছু নিয়ে আসলাম। তো এখানে আছে চিংড়ি মাছ করেছিলাম পটল দিয়ে, কেক, ডাল, একটা ভাজি, লেসরা আর আলু ভাজি, আর এখানে ইলিশ মাছের শস্য দিয়ে পাতুরি, আর এখানে মাংস আর মিষ্টি। তো এদিকে দেখো সবাই খেতে বসে পড়লো। তো ভিডিওটা এতটুকুই ছিল। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।
শিল্পী
এদিকে আমি দেখো
শিল্পী ভিডিওতে নাই।
এটা আমার বান্ধবী, ওকে একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে আমি একটা ফ্যামিলির ফটো শেয়ার করলাম তোমাদের সঙ্গে।